দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক রঙের শার্ট ঠোঁটে নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মা খিস নতুন মানুষ আদর করার পরে পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলার আজই হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ ও আতেল ছবি বাজি এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুচিস কার্বো কনে খেয়ে ফুটবলে আজ হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাকবো করা মেয়ে আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগে জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার চোখে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভিজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টির সামায় হাজার বার সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন ঝাঁপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে যেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না নস কেন এই তো কেমন বেল্ট করিও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাব আজও অমন ভালোবাসিস মাংসকে তো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমু ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নি সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নয় স্বল্পভাষী চাইতে যেমন তুই আজ কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে এত খুবে শরীর খারাপ হলে তোকে চাই বিদ্রে সব কান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসমানিক সে নিশ্চয়ই নয় রাত জাত বা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার না আর মতন কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুইও এখনো আমার একার ঘর আমার একার বর